হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দিকে অঝোর নয়নে কান্নাকাটি করছেন। সাহাবারা জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি তো অনেক কিছু দেখেন কিন্তু এত কান্নাকাটি করেন না, কিন্তু কবর দিকে কেন এত কান্নাকাটি করছেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবরা আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কয়েকটি মঞ্জিল রয়েছে, এই মঞ্জিল সমূহের মধ্যে প্রথম মঞ্জিল হলো কবর। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই জায়গা আটক পড়ে যায় সে সব জায়গা আটক পড়ে যাবে, আর কোনো ব্যক্তি যদি এই কবরে নাজাত পেয়ে যায় সে সব জায়গায় নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমি কান্নাকাটি করছি, যদি আমি কবরে আটক হয়ে যাই তাহলে আমি সব জায়গায় আটক হয়ে যাব। ওগো আমার সাহাবারা, এই জন্য আমার চোখে অঝোর নয়নে কান্না। কবর প্রতিবারের জন্য কবর বলতে থাকে, ইন্নাল কবর লা ইয়াকুলু লিল আবদি হিনা ইউদাউ ফীহি। কবরে স্মরণ করা হয়, তখন কবর চিৎকার করে বলতে থাকে, কবর বলতে থাকে, মা গররাকা বি, তুমি কেন আমাকে অবহেলা করলা? ও বান্দারা, ও মুসলমানেরা, ও ইমানদারগণেরা, তুমি আমাকে কেন অবহেলা করলা? আলাম তা'লামান্নি, তোমরা কি জানো না, আন্নি বাইতুল ওয়াহদা ও বাইতুল গুরবা ও বাইতুদ দুর ওয়া তুরাব। ও গো বান্দারা, ও কবরবাসী, তুমি কি জানো না আমি একাকিত্বের ঘর, আনা বাইতুদ দুর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, ও বাইতুল গুরফা, আমি অন্ধকারের ঘর, ও বাইতুদ দূর, আমি পোকামাকড়ের ঘর, ও বাইতুত তুরাব, আমি মাটির ঘর। কবর প্রতিদিন বলতে থাকে, ও বান্দারা, তোমরা আমার কাছে যদি আসো, তোমাদের আমলনামা ভালো করে আসো। যখন কোনো কবরবাসীকে কবরে দাফন করা হয়, সঙ্গে সঙ্গে কবরবাসী যদি সে মুমিন হয়ে থাকে, যদি সে আল্লাহওয়ালা হয়ে থাকে, যদি সে নেকবান্দা হয়ে থাকে, কবর তখন বলে আহলান ওয়া সাহলান, স্বাগতম স্বাগতম, শুভর্তনা জানায়, অভ্যর্থনা জানায় এবং বলে, ও কবরবাসী, তুমি আমার কাছে ছিলে, আমার উপরে ছিলে সব থেকে উৎকৃষ্ট বান্দা, আমি তোমার সঙ্গে আজকে ভালো ব্যবহার করব, আমি কবর তোমার জন্য প্রশস্ত হয়ে যাব। সঙ্গে সঙ্গে কবরের একটা জান্নাতের গেট খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আর যারা খারাপ মানুষ হবে, যারা বেঈমান হবে, কাফের হবে, ফাজির হবে, গুনাহগার হবে, সে কবর বলবে, ওরে কবরবাসী, তুই যে আমার উপরে সব থেকে নিকৃষ্টতম বান্দা ছিলি, আজকে তোর সঙ্গে এমন দুর্ব্যবহার করব, এমন খারাপ ব্যবহার করব যে তুই আজকে জানতে পারবি। কবর সঙ্গে সঙ্গে সংকুচিত হতে শুরু করে দিবে, একের পাজরের হাড় আরেক পাজরে চলে যাবে, এ পাজরের হাড় এ পাজরে চলে যাবে, সঙ্গে সঙ্গে সে চিৎকার করবে, হাউমাউ করে কান্নাকাটি করবে। সেই কবরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, সেখানে প্রশ্ন করা হবে, মার রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, হে বান্দা তুমি বলো বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যারা আল্লাহওয়ালা হবে, যারা মুসলমান হবে, যারা মুমিন হবে, তারা চিৎকার করে বলবে, রব্বি আল্লাহ, দীনি ইসলাম ওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। যারা আল্লাহওয়ালা হবে তারা চিৎকার করে বলতে থাকবে, রব্বি আল্লাহ, দীন ইসলাম ওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা খারাপ মানুষ হবে, যারা গুনাহগার হবে, ফাজির হবে, যারা কাফের হবে, তাদের মুখ থেকে বের হবে হা হা লাদিরি, হা হা লাদিরি, আমি জানি না, আমি জানি না, হায় আফসোস, হায় আফসোস, আমার কি হলো, এ কি প্রশ্ন, আমি তো কিছু বুঝতে পারি না। সে প্রশ্নের উত্তর দিতে পারবে না, তার জন্য কবর ভয়ানক হয়ে যাবে। এই কবরবাসীতে যখন আমরা চলে যাব, এই কবর থেকে যখন তোলা হবে, আল্লাহ রাব্বুল ইজ্জাত হিসাব নিকাশ নেবেন, পাই টু পাই হিসাব নিকাশ নেওয়া হবে। ও বান্দারা, যুবকেরা, ও নওজোয়ানেরা, তুমি অমুক জঙ্গলে, অমুক জায়গায়, অমুক কোনায়, অমুক বিল্ডিং এ, অমুক জায়গায় তুমি এমন অন্যায় কাজ করেছো, তুমি অমুক জায়গায় খারাপ কাজ করেছো, তুমি অমুক জায়গায় ব্যভিচার করেছো, তুমি অমুক জায়গায় জেনা করেছো, তুমি অমুক জায়গায় মদ খেয়েছো, তুমি অমুক জায়গায় তাড়ি খেয়েছো, সবকিছু আল্লাহ রাব্বুল ইজ্জাত পাই টু পাই জানিয়ে দিবে। যারা গুনাহগার, যারা পাপীচার, যারা ফাজে, যারা গুনাহগার, আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, মালি হাযাল কিতাব, এটা আবার কেমন আমলনামা, এটা আবার কেমন হিসাব, এটা আবার কেমন খাতা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওগো আল্লাহ, তুমি ছোট থেকে ছোট কিছুই বাদ দাওনি, বড় থেকে বড় কিছুই বাদ দাওনি। আমি কোথায় কি করেছি, ছোটবেলায় কি করেছি, বড় হয়ে কি করেছি, 1 বছর বয়সে কি করেছি, 2 বছর বয়সে কি করেছি, আমি জঙ্গলে কি করেছি, স্কুল জামানায় কি করেছি, তুমি পাই টু পাই সব হিসাব রেখে দিয়েছো। আল্লাহ তাআলাকে বলবে, মালি হাযাল কিতাব, কেমন আমলনামা আল্লাহ, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান।
আল্লাহ তুমি ছোট থেকে ছোট, বড় থেকে বড় কিছুই ছাড়বে না, সব কিছু লিপিবদ্ধ করে রেখেছো। আল্লাহ তাআলা সেদিন ভিডিও ক্যামেরার মধ্যে সবকিছু দেখিয়ে দিবেন, দেখো দেখো তুমি অমুক জায়গায় অমুক অমুক কাজ করেছিলে, সবাই হতভম্ব হয়ে যাবে আর চিন্তা করবে, আরে এ কি কাজ করেছি, ওগো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। সেদিন আর ক্ষমার জায়গা থাকবে না, মাপের জায়গা থাকবে না। তা আমার দাদু জানেরা ও আমার আল্লাহওয়ালারা, ইমানদারেরা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলি, ভালো করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আপনারা আল্লাহ তাআলাকে কখনো ভুলে যেও না। আল্লাহকে মেনে চলেন, আল্লাহ রসুলকে মেনে চলেন, নামাজ পাবন্দি সহকারে পড়লেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, আমি নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করেছি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে তার মধ্যে একটা হয়েছে নামাজ। তাই আমরা যদি আল্লাহ তাআলার কবুলিয়াত বান্দা হতে চাই, আমরা যদি মুমিন হতে চাই, আমরা যদি জান্নাত পেতে চাই, নামাজ পড়তে হবে। আমাদেরকে নামাজ ছাড়া যাবে না। নামাজ ছাড়া আমরা কখনো আল্লাহ তাআলার পেয়ারা হতে পারবো না। তার জন্য একটু আমরা জোরে সোরে চিৎকার করে একটু হাত উত্তোলন করে বলি যে আজ থেকে আল্লাহর হস্তে আমি আর কোনোদিন নামাজ বাদ দিব না। লিল্লাহি তাকবীর, একটু হাত উত্তোলন করে বলি, আমরা কখনো নামাজ বাদ দিব না। আল্লাহকে সাক্ষী করে দেখাই একটু। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা এই যুবক ভাইয়েরা আল্লাহ তাআলাকে সাক্ষী করে দেখাই আমরা দুনিয়াতে কতদিন থাকবো। এ দুনিয়া বড় স্বার্থপর, এ দুনিয়া কারো জায়গা দেবে না ভাই। ইয়াউমা ইফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার সাথে কিয়ামতের দিন তোমার স্ত্রী, তোমার বাবা, তোমার মা, এত এত ভালোবাসার স্ত্রী, এত প্রিয় সন্তান, এত প্রিয় মা বাপ, সেদিন কেউ তোমার সাথ দিবে না। সেদিন পালন করবে তোমার কাছ থেকে তোমার বিবি পালন করবে, বলে তোমাকে আমি চিনি না। সেদিন তোমার কাছে পালন করবে, তোমার ছেলে পালন করবে, আমি তোমাকে চিনি না। সেদিন তোমার কাছে পালন করবে, তোমার স্ত্রী পালন করবে, তোমার মা চলে যাবে, তোমার বাপ চলে যাবে, বলে তোমাকে আমি চিনি না। তাই বলি ও আল্লাহওয়ালারা, ও নওজোয়ানেরা, নিজের আমল নিজের কাছে। আমরা যদি আল্লাহওয়ালা না হতে পারি, আল্লাহর নামাজ যদি না পড়তে পারি, আল্লাহর ইবাদত যদি না করতে পারি, তাহলে আমাদের হিসাব আমাদেরকে দিতে হবে। কি হবে সে কিয়ামতের দিন তো আমরা জানি না। ক্ষণস্থায়ী দুনিয়া তো না, ক্ষণস্থায়ী দুনিয়া, এ দুনিয়া, এ দুনিয়া ক্ষণস্থায়ী, বড় ক্ষণস্থায়ী।
হা হা, একটু চিৎকার করে দেখেন, একটু চিন্তা করে দেখেন যে আমরা দুনিয়াতে চলাফেরা করছি। আচ্ছা, আল্লাহ পাঠালেন কিসের জন্য আমাদেরকে? একবার চিন্তা করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন কিসের জন্য? উদ্দেশ্য কি? আল্লাহ এই যে একটা লাইট দিয়েছে, এর একটা উদ্দেশ্য আছে না? লাইটের উদ্দেশ্য আছে না যে লাইট আমাদেরকে কি দেবে? আলো দিবে, আলো। যদি লাইট আলো না দেয় আমরা সেটাকে রাখবো, ছুঁড়ে ফেলে দেবো। অনুরূপভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, তিনারও একটা উদ্দেশ্য রয়েছে। সে উদ্দেশ্যটা কি? সে উদ্দেশ্যটা হলো আল্লাহ তাআলার ইবাদত করব। বলেন আচ্ছা, যখন আপনার সন্তান, বাচ্চা সন্তান সবে মাত্র কথা বলতে শিখেছে আর আপনাকে সঙ্গে সঙ্গে কথা বলা শিখেছে আর বলছে আব্বু আম্মু, আপনার হৃদয়টা কতটা প্রশস্ত হয় বলেন তো? হয় কি হয় না? যখন আব্বু বলে ডাকে প্রথম কথা শিখেছে, কি আনন্দ লাগে না? তো সে আল্লাহ আমাদেরকে পাঠালেন, সে আল্লাহকে যদি আল্লাহ বলে ডাকে আল্লাহ কতটা কতটা আনন্দিত হয় চিন্তা করেছেন একটু?